ভাই, বরবাদ সিনেমার প্রথম সপ্তাহের কালেকশন শুনলে আপনার মাথা ঘুরে যাব। বিশ্বাস করেন, শুনলে আপনার মাথা ঘুরে যাইব। প্রিয়তমা এবং তুফান দুইটা মিলে প্রথম সপ্তাহে যে পরিমাণ কালেকশন করছে, তার থেকেও অনেক বেশি কালেকশন করছে বরবাদ প্রথম সপ্তাহে। আগের দুইটা ইন্ডাস্ট্রি হিট সিনেমা প্রিয়তমা এবং তুফান, সেই দুইটাকে এক করলেও বরবাদের সমান হবে না। প্রথম সপ্তাহে বরবাদ এমন কালেকশন করছে, রেকর্ড করে ফেলাইছে, Bangla cinema ইতিহাসের রেকর্ড। এমন রেকর্ড আগে কখনো হয়নি, ভবিষ্যতে কখনো হবে কি না সেটাও সন্দেহ আছে। তো বরবাদ প্রথম সপ্তাহে কত কালেকশন করলো সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমত হচ্ছে ইনকাম। ইনকামটা কি হিসাবে হয় সেটা বুঝতে হবে। ইনকাম যে প্রযোজক কত টাকা পাইলো সেই ইনকাম সেটা না, সেটা অন্য হিসাব, সেটা অন্য আলোচনা। আসল কথা হচ্ছে কত টাকার টিকিট বিক্রি হলো সারা বাংলাদেশে এই এক সপ্তাহে। বরবাদের সিনেপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে টোটাল 26 কোটি টাকার টিকিট বিক্রি হয়েছে। একবার চিন্তা করেন, 26 কোটি। প্রিয়তমায় ছিল 10-12 কোটি এক সপ্তাহে, তুফানে এমনই ছিল, কিন্তু দুইটাকে মিলাইলেও বরবাদের সমান হবে না। বরবাদ কোন ইতিহাস করছে একবার চিন্তা করেন। প্রথম সপ্তাহে এই অবস্থা। শাকিব খান বলছিল আমরা খুব তাড়াতাড়ি 100 কোটির ক্লাবে পৌঁছে যাব। শাকিব খানের সেই কথা সত্যি হতে যাচ্ছে। এই বরবাদ সিনেমা 100 কোটি না, 100 কোটির থেকেও অনেক বেশি কালেকশন হবে। প্রথম সপ্তাহে 26 কোটি হয়েছে, দ্বিতীয় সপ্তাহে তো 15 কোটি হবে কমসে কম। 15 কোটির কম হবে না। 15 কোটি হলেই তো মোটামুটি 40 কোটি হয়ে যায়। টানা 2 মাস চলবো, বিশ্বে সব জায়গায় চলবো, 100 কোটির থেকেও অনেক বেশি হবে এই বরবাদ। বরবাদ যে এতটা ইতিহাস করবে এটা কেউ ভাবতে পারে নাই, কেউ কল্পনাও করতে পারে নাই বরবাদ এমন হিট হবে। হিট হবে এটা সবাই জানতো মোটামুটি, কিন্তু এতটা হিট হবে, মানুষ এইভাবে দেখবে। আজকে অষ্টম দিন এসেও নাইট শো চলতেছে, সারা বাংলাদেশে 500-র ওপরে শো চলছে। আজকেও সব শো হাউসফুল। সিনেপ্লেক্সে 40টার মতো শো চলছে, সব শো হাউসফুল। টিকিট পাইতেছে না মানুষ কোনো জায়গায়। প্রথম দিন যেমন ছিল, আজকে অষ্টমতম দিনে এসেও এমন চলতেছে। তারপরেও আজকে একটু কম চলছে, একটু সাড়া কম পাইছে, কারণ ফিলিস্তিনের যুদ্ধের জন্যে এখানে আজকে বাংলাদেশে আন্দোলন হয়েছে, ইসলামিক আন্দোলন।
এই জন্যে কিছুটা লোকজন আজকে কম আইছে, কিন্তু সামনে থেকে দেখবেন আবারও লোকজন আইসা ভরে যাব। লোকজন একটু কম হয়েছে, তারপরেও সব শো হাউসফুল। মানে প্রতিদিন লোক একজনের পিছনে চারজন লাইগা থাকে। আজকে সেটা হয় নাই, আজকে একজনের পিছনে একজনই লাইগা ছিল, কিন্তু সব শো হাউসফুল গেছে আজকেও। বরবাদ সিনেমা একটা নতুন ইতিহাস করতে যাচ্ছে, সেই ইতিহাস শাকিব খান নিজেই ভাঙবো তাণ্ডব দিয়ে। যদি শাকিব খান ভাঙতে না পারে, এই ইতিহাস কেউ ভাঙতে পারবো না। শাকিব খান নিজেকে নিজে ছাড়াই যায়। যখন প্রিয়তমা হয়েছিল, সবাই বলছিল যে প্রিয়তমা রেকর্ড কত বছরে ভাঙে সেটার কোনো হিসাব নাই, কিন্তু শাকিব খান প্রিয়তমার পরের সিনেমা রাজকুমার, সেটা দিয়েই কাছাকাছি গেছে গা, ভাঙতে পারে নাই, কাছাকাছি চলে গেছিল। প্রিয়তমা ছিল 42 কোটি, রাজকুমার হয়েছে 26 কোটি, কাছাকাছি গেছে। তারপরের সিনেমা তোফান, তোফান দিয়া প্রিয়তমা রেকর্ড ভেঙ্গা দিল, 56 কোটি কালেকশন করে ফেলাইল তোফান দিয়া। তারপরে আসলো দরদ, দরদটা প্রথম 2-3 দিন বাম্পার হিট দিছে, বাম্পার সুপার টুপার হিট হয়েছে প্রথম 2-3 দিন, পরে ওইটা বেশি চলে নাই, তারপরে ওইটা 10 কোটি প্লাস ইনকাম হয়েছে। এখন মুক্তি পাইল বরবাদ, বরবাদ সব বরবাদ করে দিল, সব ইতিহাস বরবাদ চেঞ্জ করে দিল। ভাবা যায় 26 কোটি এক সপ্তাহে। বলিউড সিনেমায় এমনটা হয়, বলিউডের বিগ বাজেটের যেসব সিনেমা আছে ওই সব সিনেমাতে এমন কালেকশন হয়। ওই টাইপের কালেকশন আমাদের বাংলাদেশে শাকিব খান করতেছে আজকাল। চিন্তা করা যায়, সামনে আরো চলবো, বরবাদ আরো ইতিহাস হবে, আরো ইতিহাস করব। তো আপনারা যারা যারা এখনো বরবাদ দেখেন নাই, দেখে আসেন ভাই, না দেখলেই মিস। কি বানাইছে আপনারা চিন্তা করতে পারবেন না। যদি সিনেমা প্রেমী না হয়ে থাকেন তারপরেও বরবাদ দেখেন, একবার হলো যায় দেখেন যে দেখি কেমন, এত মানুষ বলতাছে, সেই হিসাবে যান। ঢুকবেন, এই লাস্ট বারের মতো সিনেমা দেখতে ঢুকতাছি এমন ভাইবা ঢুকবেন, কিন্তু ঢোকার পরে শাকিব খানের ভক্ত হয়ে যাইবেন এবং ভাববেন শাকিব খানের নেক্সট সিনেমাও আমি দেখব। বরবাদ এতটা দুর্দান্ত সিনেমা, আপনি যেমনই হন না কেন, আপনি যেই সব টাইপের সিনেমা দেখা অভ্যস্ত হন না কেন, হলিউড, বলিউড, ইংলিশ, তামিল, যেই দেশি সিনেমা আপনি দেখে অভ্যস্ত থাকেন না কেন, এই বরবাদ দেখার পরে শুধু ভাববেন এটা কি দেখলাম, মাথায় শুধু বরবাদ খেলবো যে এইটা কিভাবে বানাইলো, এটার কাহিনী, এটা এত সুন্দর মেকিং। টোটাল কথা হচ্ছে আপনি 3টা ঘন্টা কি করবেন, ফুল এনজয়, ফুল চিল মুডে থাকবেন 3 ঘন্টা। আপনি যদি 1000 টাকা দিয়ে ঢোকেন সিনেমা দেখতে, আপনার টাকা জ্বলে যাবে না। কত জায়গায় কত টাকা ফালাই দেন।
বরবাদ দেখার পর ভাববেন, দূর, এই ছবি 5000 টাকা টিকিট দিয়ে দেখলেও লস নাই, এতটা দুর্দান্ত সিনেমা বরবাদ। তো আপনি এখনই দেখে আসুন, আপনার পরিবার, আত্মীয় স্বজন, ভাই বোন সবাইকে নিয়ে যান। সবাইকে নিয়ে চিল করার মতো একটি সিনেমা, সবাইকে নিয়ে এনজয় উপভোগ করার মতো একটি সিনেমা হচ্ছে মেগাস্টার শাকিব খানের বরবাদ। তো আপনারা সকলেই বরবাদ দেখুন। আর একটা কথা, যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অনেক কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু সাবস্ক্রাইব আসতেছে না। এখনই একটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।